নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Levolin সিরাপটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই সিরাপটির কাজ কী, সিরাপটি কী কী দিয়ে তৈরি, সিরাপটি কীভাবে খাবেন, সিরাপটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Levolin হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো লিভোসালবুটামল। সিরাপটিতে লিভোসালবুটামল আছে 1 mg। সিরাপটি তৈরি করেছে সিপ্লা ল্যাব। সিরাপটির 100 ml এর দাম আছে 32 টাকা 23 পয়সা। এবার আমরা আলোচনা করব Levolin সিরাপটির কাজ নিয়ে। তো সিরাপটি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। সিরাপটি বাচ্চাদের কাশি হলে, বুকে কফ জমে থাকলে সেই কফ বার করতে সিরাপটি ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Levolin সিরাপটি কিভাবে ব্যবহার করবেন। তো সিরাপটি দিনে দুবার সকালে ও রাত্রে খাবার পরে 5 ml করে খেতে হয়। এবার আমরা আলোচনা করব Levolin সিরাপটির সাইড এফেক্ট নিয়ে। তো সিরাপটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Levolin সিরাপটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।